হে গাইস, আমি শান্তনু আর আমার চ্যানেল Teaching Dairys Santanu. আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে যে বাংলা প্রবন্ধ রচনাটি করতে চলেছি সেটা হলো মাধ্যমিকের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটি গাছ একটি প্রাণ। তো এই যে রচনাটি, এই রচনাটা যারা মাধ্যমিক দেবে তারা পুরোপুরি এই রচনাটা ভালোভাবে দেখে নেবে। দেখো এই যে উক্তিটি আছে, দেখো একটি গাছ একটি প্রাণ, কথায় কথায় নয় তরুবিনে হয় যে সরু জীবন সংশয়। এই যে উক্তিটি, এই উক্তিটি তোমরা লিখতে, ভূমিকাটি লেখার আগে এরকম একটা ছোট্ট উক্তি লিখতে পারো। দেখো আমি ভূমিকাটা লিখে রেখেছি, তোমাদেরকে বলি। বৃক্ষলতা পৃথিবীর আদি সন্তান, বৃক্ষতলে মানুষের প্রথম আবির্ভাব, আবার দাবানলের আগুনে মানুষ দীক্ষা নিয়েছে বিজ্ঞানের। কিন্তু সভ্য মানুষের বর্বর লোভ বৃক্ষ ও তরুলতার জগৎকে ধ্বংস করতে উদ্যত। বৃক্ষ নাশ করে সভ্য মানুষ শহর নামক ইট পাথরের জঙ্গল তৈরি করেছে, বৃক্ষ নিয়েছে বিদায়। যন্ত্রসভ্যতার দূষণে মানুষ প্রাণীর সঙ্গে তরুলতার জগতে নেমে এসেছে বিপদের অশনি সংকেত। আজ তাই নতুনভাবে ভাবার সময় এসেছে নগরায়ন, শিল্পায়নের জন্য অরণ্য ধ্বংস করা উচিত কাজ হচ্ছে। দেখো এই যে ভূমিকাটি তোমরা লিখতে পারো, এই ভূমিকাটি হচ্ছে সহজ সরলভাবে লিখেছি, মাধ্যমিকের জন্য স্পেশালভাবে। দেখো পরের পয়েন্ট তোমরা দেবে গাছ ও প্রাণ। এই পয়েন্টটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এরকমভাবে পয়েন্ট দিয়ে লিখলে রচনাটা দেখতে সুন্দর লাগে। দেখো গাছ ও প্রাণ আমি ছোট করে লিখে নিলাম। প্রাণ ধারণের পক্ষে বৃক্ষ অপরিহার্য। যদি কোনো কারণে আমাদের এই সবুজ পৃথিবী গাছ শূন্য হয়ে পড়ে, তাহলে এই পৃথিবী থেকে আমাদের সকলের বাস উঠে যাবে, কারণ তরুই আমাদের প্রাণ প্রদীপ টিকে জ্বালিয়ে রেখেছে। আশা করি তোমরা এই ভূমিকাটি আর এই পয়েন্টটা তোমরা ভালো করে বুঝে নিয়েছো। আর বুঝে নিয়ে তোমরা খাতায় অবশ্যই তোমরা লিখে নেবে যে পয়েন্টগুলো তোমাদের আমি লিখাতে চলেছি। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এরকমভাবে তোমরা করলে এই 9 10 তোমরা সবাই এই রচনাটা ব্যবহার করতে পারো। পরের পয়েন্টে তোমাদেরকে বলতে চলেছি বেঁচে থাকা এবং প্রাণী। ওকে, বেঁচে থাকা এবং গাছ, সরি বেঁচে থাকা এবং গাছ, এই পয়েন্টটা তোমরা একটু ভালোভাবে নোট করে নেবে। দেখো আমি অবশ্যই লিখে রেখেছি, ক্যামেরার জন্য আমাকে লিখে রাখতে হচ্ছে, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই। ওকে, বেঁচে থাকার জন্য আমরা প্রতি মুহূর্তে অক্সিজেন গ্যাস গ্রহণ করছি এবং নিঃশ্বাস ছাড়ার সময় ত্যাগ করছি কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এই হেক্টর আয়তনের ঘন অরণ্য বছরে প্রায় 4 টন ওজনের কার্বন ডাইঅক্সাইড গ্যাস শুষে নেয় ও প্রায় 2 টন বিশুদ্ধ অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে। এছাড়া বায়ুতে উৎপাদন হিসাবে বায়ুমণ্ডলে সরবরাহ করে। এছাড়া বায়ুতে উৎপাদন হিসেবে 78.03% নাইট্রোজেন গ্যাস গাছ নিজের প্রয়োজন কাজে লাগায়। সুতরাং বোঝা যাচ্ছে জীবজগতের পরিবেশ রক্ষার গাছ অনেকখানি গুরুত্বপূর্ণ। ওকে, অক্সিজেন গ্যাস না পেলে আমরা বাঁচতে পারবো না এবং হৃদযন্ত্র বন্ধ হয়ে যাবে। ওকে, নয়।
আমাদের এই ভারতভূমি একসময় বৃক্ষরাজিতে ছিল সমৃদ্ধ। লোকসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা সেই অরণ্যভূমি কেটে তৈরি করতে চলেছি বসতি, জ্বালানি সংগ্রহের জন্য এবং অনেক সময় শৌখিন আসবাবপত্র, জানলার জন্য গাছের পর গাছ কেটে চলেছে। দেখো, পরের পয়েন্ট হচ্ছে পরিবেশ রক্ষায় গাছ। পরিবেশ ভারসাম্য রক্ষা করতে পারে গাছ, তাই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তৈরি হয়েছে বনসৃজন প্রকল্প। নির্বিচারে গাছ কাটা নয়, নির্বিচারে গাছ লাগিয়ে যাওয়াই হবে এখন আমাদের প্রধান কাজ। জনবসতির অনুপাতে গাছের পরিমাণ নির্দিষ্ট হওয়া দরকার। গাছ না থাকলে বর্ষা হওয়া কঠিন। গাছই টেনে আনে জল ভরা মেঘ, আনে মৌসুমি বাতাসের শীতলতা। মৌসুমি বৃষ্টির কারণে কল্যাণে আমাদের দেশ চাষবাস।
দেখো,
নেক্সট পয়েন্ট হচ্ছে আরও গাছ চাই। আমাদের ভারতে অরণ্যের পরিমাণ হলো মোট স্থলভাগের 22.7%, কিন্তু পরিবেশ বিশেষজ্ঞদের মতে ভারতের জনসংখ্যার অনুপাতে এই অরণ্য যথেষ্ট নয়। তাই আমাদের বেঁচে থাকার জন্য এবং পরিবেশকে সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য দরকার অরণ্য সৃষ্টির। কেবল মানুষ নয়, জীবকুলকে বাঁচাতে হলে এই গাছের প্রয়োজন। দেখো, নেক্সট পয়েন্ট হচ্ছে উপসংহার। ওকে, তো উপসংহারটা তোমরা ভালো করে দেখে নেবে আর প্রত্যেকটা পয়েন্ট তোমরা খাতায় নোট করবে। এই পৃথিবীতে সুস্থভাবে সুখে শান্তিতে হলে আমাদেরকে সবুজায়নের দীক্ষা নিতে হবে। গাছপালার প্রতি গভীর অনুরাগ সৃষ্টি করতে হবে। অসুস্থ পৃথিবীকে সুস্থ করার জন্য সংকল্প নিতে হবে, দিকে দিকে প্রচার করতে হবে। গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ আমাদের প্রাণ, আমাদের বাঁচার মন্ত্র। তাই সবার কাছে বার্তা পৌঁছে দিতে হবে, একটা গাছ একটি প্রাণ। এই মন্ত্র শিখে নিন, গাছ লাগিয়ে শোধ করে যাও গাছের প্রতি জীবন ঋণ। ওকে, তাহলে এই যে তোমরা পয়েন্টগুলো দেখলে, এই পয়েন্টগুলো তোমরা ভালো করে নোট করে নেবে। আর তোমরা কী কী প্রবন্ধ রচনা চাও সেগুলো কমেন্ট করে জানাবে। দেখো, তোমাদের কমেন্ট না পেলে আমি ভিডিও আনতে মোটিভেট পাবো না। ওকে, আর তোমরা নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।